যেটার ভিতরে আপনি সারা মাস রান্না করবেন, এক ফোঁটা পানি কোনো রকমের ঢুকবে না।
ওকে ওকে।
যদি এক ফোঁটা পানি এই চুলার ভিতরে ঢুকাইতে পারেন, সেই ক্ষেত্রে এক লাখ টাকা জরিমানা। এই যে পাইপ, পাঁচ ফিট পাইপ রেগুলেটর সহকারে ফ্রি পাবেন।
হুম।
এই যে দেখেন আগুন কেমনে দেখবেন, এই দেখেন, এই যে লাল আগুন, চুলার উপরে ধরি, চুলার আগুনের সাথে আর এই আগুনের সাথে বোঝা যায়।
ও না না,
দশ বছরের সার্ভিস ফ্রি পাবেন। আবার কি ফোল্ডিং চুলা সম্পূর্ণ আপনারা দেখেন অরিজিনাল স্টিলের, নন ম্যাগনেট।
ওকে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি সুমাইয়া ট্রেডার্সে অনেক অনেক সুন্দর সুন্দর কিছু লেটেস্ট কালেকশন চুলার কালেকশন নিয়ে। সো কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা এবং শপের লোকেশন সম্পূর্ণ বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে সুমাইয়া ট্রেডার্স, শপ নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ, New Market City Complex, Biswas Builders, ground floor, Dhaka বারোশো পাঁচ। নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিনে। অবশ্যই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ অথবা ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যা আছে। আমাদের সাথে আছে শপের ওনার রহিম ভাই। রহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আজকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন।
হুম হুম
অনেকদিন পরে আপনাদের জন্য বাজারে এই যে চুলাটা সামনে দেখতে আছেন, সূর্যমুখী যেই চুলাটা বলা হয়, যেটা বাস করা চুলা বলা হয়, ফোল্ডিং চুলা, যেটার ভিতরে আপনি সারা মাস রান্না করবেন, এক ফোঁটা পানি কোনো রকমের ঢুকবে না।
আচ্ছা। হুম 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 আচ্ছা, ওকে ওকে।
যদি এক ফোঁটা পানি এই চুলার ভিতরে ঢুকাইতে পারেন, সেই ক্ষেত্রে এক লাখ টাকা জরিমানা।
পানি ঢুকবে না।
এক ফোঁটা পানি ঢুকাইতে পারলে এক লাখ টাকা জরিমানা।
ওকে ডান।
একটু খেয়াল করেন, আপনি দেখেন একটু পানি ঢুকার কোনো কিছু আছে?
ও পানি ওয়ে তো নাই। না না না
আচ্ছা আপনি দেখেন তো পানি ঢুকার মতন কোনো কিছু আছে?
না না, কোনো ওয়ে নেই।
এই চুলাটার এখানে পানি পড়বে না, রান্না করলে ভাতের মারও পড়বে, জলও পড়বে এবং সবকিছুই পড়বে, এটা ধরে রাখতে পারবে না কেউ।
হুম হুম একটু পড়বে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম, না না না।
এখানে পড়ার পরে আপনি দেখেন এই জায়গাটা বডি, এখান থেকে গড়ে সামনের দিকে চলে যাবে।
আচ্ছা, সুন্দর পড়ে যাবে। হুম,
এবং এটা হলো ফোল্ডিং চুলা, আপনারা ভিডিওতে অনেকে দেখছেন, কিন্তু মার্বেলের সেটা গ্যানেটের।
অনেক ফোল্ডিং চুলা দেখছি আমরা। হুম, আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলের।
এই চুলাটা দীর্ঘ বাজারে এক বছর ধরে নাই।
হুম
কেন নাই? এই চুলাটার চাহিদা কিন্তু প্রচুর, এটা বাইরের থেকে আসে। এটা হলো দেখেন অ্যারিস্টন ইতালি, ইতালির থেকে এই চুলাটা আসার কারণে এই চুলাটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা বাংলাদেশে এক বছর ধরে আউট অফ মার্কেট অ্যারিস্টন ব্র্যান্ডের এই স্টিল বডির ফোল্ডিং চুলাটা, সূর্যমুখী চুলাটা, এমনও কাস্টমার চাইতে চাইতে মুখ দিয়ে ফেনা চলে গেছে, কিন্তু দিতে পারলাম না।
আচ্ছা। হুম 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 হুম
এক বছর পরে এই চুলাটা ইম্পোর্ট করে কোম্পানি আবারও নিয়ে আসলো। আজকে বাজারে আপনাদেরকে সম্পূর্ণ যেই চুলা আপনারা দেখতেছেন যে আগুনের সুইচ দিলে চুলা জ্বলে উঠে, আজকে গ্যাসের সুইচ দিলে চুলা জ্বলে উঠবো।
হুম
ওই যে দেখেন, ওই যে ওই যে ওই যে আজকে চুলা কিনবেন, এই যে পাইপ, পাঁচ ফিট পাইপ রেগুলেটর সহকারে ফ্রি পাবেন।
গ্যাসের সুইচ দিলে। আচ্ছা আচ্ছা। হুম, ও রেগুলেটর সব ফ্রি পাবো।
এই রেগুলেটর আর পাইপ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দারুণ।
আজকে পানির দামে চুলা নিতে পারবেন, একমাত্র দশ দিনের একটা অফার থাকবে।
হুম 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 হুম
যারা আজকে এই অফারটা নেবেন তারা জীবনে লাভবান হবেন।
হুম
যদি এই দশ দিনের ভিতরে না কিনতে পারেন তাহলে আর পঁচিশ হাজার টাকা দিয়েও পাইবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আমরা একটু দেখি চুলার।
আজকে থাকবো পানির দাম। আজকে একটু দেখাই আপা, এই চুলার সাথে একটা ছোট একটা স্ট্যান্ড পাচ্ছেন, এই দেখেন এই দেখছেন, এটার মধ্যে ছোট পাতিল বসাবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এটা কিন্তু এই যে এইখানে দেখেন, এটা কিন্তু খোলা যায়।
আচ্ছা, প্রত্যেকটা ইয়া খোলা যাবে।
আপনি যদি ওয়াশ করতে চান ওয়াশ করতে পারবেন।
হুম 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 হুম।
অনেকে বলবো ভাই এটা বানানোর ভিতরে কি জলমল যাবে না? যাবে, কিন্তু এটা ওয়াশেবল, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
আচ্ছা আচ্ছা
এই ফোল্ডিং চুলার একটু গুণ দেখা দিচ্ছি আপনাদেরকে, যে এই চুলাটার গুণ কোথায়।
আচ্ছা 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 আচ্ছা।
এই চুলাটার গুণ হলো, যারা চুলা ওয়াশ করতে চাচ্ছেন না, চুলা আপনারা রান্না বান্না করার পরে এক সপ্তাহ পরে ওয়াশ করেন, আপনি এক সপ্তাহ পরে ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম।
এইখানে দেখেন একটু, এই যে এগুলি হলো আপনার গ্যাসের কানেকশন করা, মানে এখান থেকে যখন চুলাটা জ্বলবে, যদি এই চুলাটা পাঁচ বছর পরে আগুন লাল হয়ে যায়, আপনি এটা নিজে নীল করতে পারবেন, আগুনটা নিজে নীল করতে পারবেন, কোনো মেস্তুরি লাগবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে। কিভাবে ভাই এটা?
ভাই এটা যদি টাইট করে দেন আগুন লাল হয়ে যাবে, আপনি এটা লুজ করে দিলে কিন্তু আগুন নীল হয়ে যাবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। ও আচ্ছা। ওকে।
এখন কথা হইলো, এই চুলাটা ফুল বডি হলো নন ম্যাগনেট, দশ বছরের বডির গ্যারান্টি, দশ বছরের মধ্যে রিপ্লেসমেন্ট পাবেন যদি বডি জং মশা ধরে যায়, দশ বছর।
আচ্ছা। হুম। দশ বছর। ওকে ডান।
আর এটা অরিজিনাল অ্যারিস্টন ইতালি।
হুম হুম হুম
আরেকটা জিনিস, এটার নিচে যে ইয়াটা আছে আমি আপনাদেরকে একটু দেখাই আপু, এই দেখেন, এটা কিন্তু কি, এটা হলো আমরা যে স্টিলের আলমারি তৈরি করি, সেই শিকটা দিয়ে কিন্তু এখানে তলার তৈরি করা।
হুম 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 শীতটা। হুম
এটা দেখেন লাইনটা কোথা থেকে দেওয়া হয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আজকে চুলা মানুষ কিনে এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই, যে আপনারা গ্যানেট মার্বেল কিনতে আসেন বাড়ি দিলে ভেঙে যাবে, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই, সম্পূর্ণ নন Magnet steel.
হুম। না, এটা স্টিল তো। হুম।
আজকে আমি আপনাদেরকে দেখাবো আগুন দিয়ে জ্বালায়া, আগুন যে কোনো চুলার মধ্যে জ্বালাবেন আগুন জ্বলবে।
আচ্ছা।
একটু খেয়াল করেন, আগুন কিন্তু জ্বলতে আছে আপা, ওয়ান টাচে চুলাটা জ্বলবে, ওয়ান টাচে চুলাটা নিববে, ওয়ান টাচে চুলাটা জ্বলবে।
ওকে। আগুন তো তেমন একটা দেখা যায় না।
একটু খেয়াল করেন, এইভাবে আপনি দেখেন ফিঙ্গার দিবেন চুলাটা জ্বলবে, এই যে অফ, এইভাবে ফিঙ্গার দিলে চুলাটা জ্বলবে।
বাহ। হুম হুম হুম।
এখন চুলা কিন্তু জ্বলতে আছে, আগুন দেখতেছেন?
এটা বোঝা যায় না, আগুনটা তো বোঝা যাচ্ছে না।
আগুন পাবেন না কেন জানেন?
হুম হুম।
এটার আগুনটা হলো একদম নীল।
একদম নীল, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন আগুন কেমনে দেখবেন, এই দেখেন, এই যে লাল আগুন, চুলার উপরে ধরি, চুলার আগুনের সাথে আর এই আগুনের সাথে বোঝা যায়, এইটাকে বলা হয় লাল আগুন।
ও। না না না। আচ্ছা।
এখন আপনি মনে করেন যদি যে এইটার মধ্যে আগুন নাই, এই দেখেন এটার মধ্যে আগুন দেখেন, এই যে লাল আগুন দেখেন, মানে এমন একটা চুলা, লাল আগুনে ঘর কালো হয়ে যায়, লাল আগুনে পাতিলা কালো হয়ে যায়।
জি জি জি। হুম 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 হুম। জি জি।
আমি আপনাদেরকে দেখাবো আজকে, দেখেন লাইট অফ করে দিচ্ছি, একটু খেয়াল করেন নীল আগুন কোথায়, এই দেখেন আগুনটা দেখছেন?
হুম। এই যে এইবার বোঝা যাচ্ছে ক্লিয়ার। হুম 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 হুম।
এটা কি আমি বানানো কোনো কিছু?
না না না।
আমার সিলিন্ডারে মনে গ্যাস নাই, তারপরে মানে কি, মানে একদম ডায়মন্ড আছে না, ডায়মন্ড যেরকম না চিকচিক করে ওরকম না চিকচিক করতেছে আগুনটা।
ভালো তাপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অবশ্যই অবশ্যই।
আজকে আপনাদেরকে আবারও দেখা দিচ্ছি ওয়ান টাচে চুলা জ্বলবে নাকি। অনেকে বলে চাপা চাবি করতে ভাই, চাবি মোচড় দিলে ভাঙ্গা যায়, তিনবার চারবার দিই তারপরে।
হুম হুম। না না না।
এই দেখেন, এই যে একটা ওয়ান টাচে চুলাটা জ্বলতেছে, আপু একটু খেয়াল করেন আপনি, এই দেখেন নিবা দিলাম না, এই দেখেন, এই যে দেখেন, এই যে চাপ দিলাম জ্বলে উঠলো, দেখছেন?
হুম হুম। ওকে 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 ওকে।
ওয়ান টাচে যদি চুলা না জ্বলে তাহলে চুলা কেনা তো কোনো লাভ নাই।
হুম। না না।
আর আপনি যদি এই আগুনটা থাকবে সম্পূর্ণ আপনার মনে করেন যে একবারে পানির মতন পরিষ্কার, যারা রান্না করবেন অল্প সময়তে একবারে যেখানে আপনার এক কেজি চালের ভাত রান্না করতে গেলে নর্মাল চুলাতে দেড় ঘন্টা লাগে, এটার মধ্যে পনেরো থেকে ষোলো মিনিটের মধ্যে আপনার ভাত রান্না।
হুম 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 আচ্ছা আচ্ছা।
গ্যাসটা কিন্তু কম খাবে, এগুলা কিন্তু গ্যাস সেভিং।
হুম
আপনি সিলিন্ডার একটা মাসে মনে করেন আপনার শেষ হয়ে যেতে আছে দুই হাজার টাকার গ্যাস, কিন্তু আপনার এটা দেড় মাস যাবে।
হুম হুম হুম। আচ্ছা, এটা সিলিন্ডারও ইয়ে করা যাবে, আবার আপনার সরকারি গ্যাসটাও ইউজ করা যাবে।
চ্যালেঞ্জ দিয়ে বললাম, যে কোনো গ্যাসে আপনার যদি গ্যাস থাকে যে কোনো গ্যাসে ইউজ করা যাবে।
আচ্ছা, ওকে ওকে, ডান ডান ডান।
তো আজকে এই চুলা সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ফ্রি পাবেন।
হুম হুম হুম।
আবার কি ফোল্ডিং চুলা সম্পূর্ণ আপনারা দেখেন অরিজিনাল স্টিলের, নন ম্যাগনেট।
ওকে, অন জি
প্রাইস বলবো তো প্রাইস আপনারা তো না বললে আমি কিভাবে বলবো প্রাইস? এটা আপনার চ্যানেলের থেকে আমরা এটা সবসময় বিক্রি করবো আঠারো হাজার পাঁচশো টাকা।
জি। হুম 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 হুম।
তো এটা আপনার চ্যানেলের থেকে যারা নিবেন, আমাদের এই ভিডিওটা সারাকালে এক সপ্তাহের একটা অফার দিলাম।
জি। হুম।
আমাদের কাছে অল্প কিছু মাল আছে, এটা একবার হোলসেল রেট আপনাদের জন্য, একবার পানির দাম মাত্র চোদ্দ হাজার আটশো টাকা, আটশো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার আটশো। ও ওয়াও, সাত দিনের জন্য সারা বাংলাদেশ delivery charge Free.
সাত দিনের জন্য সারা Bangladesh delivery charge free.
আর হচ্ছে প্রাইস হচ্ছে চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকার চুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি পাঁচ বানার চুলা নিতে চান, পাঁচ বানার অ্যারোস্টন ইতালির চুলা নিতে চান, তাহলে পাঁচ বানার চুলা আমার কাছে আছে, আপনারা পাঁচ বানার চুলা নিতে পারেন।
আচ্ছা। হুম, অনেক চুলা আছে এখানে দেখেন, চুলার কিন্তু হিউজ কালেকশন। আপনারা কিন্তু যদি এখান থেকে স্ক্রিনশট নিয়েও ভাইয়াদেরকে জিজ্ঞেস করেন যে আমি এটা নিতে চাচ্ছি, এটার প্রাইস কত, ভাইয়ারা কিন্তু বলে দিবে। অনেক দারুণ দারুণ কালেকশন আছে।
আপু এই চুলার সাথে এই রেগুলেটরটা আর এই পাইপটা, পাঁচ ফিট পাইপ আর রেগুলেটর সম্পূর্ণ ফ্রি।
হুম, এই পাইপটা ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিভাবে নিবে প্রসেসিংটা বল।
ঢাকার বাইরে যেখানে নিতে চান দুই হাজার টাকা বিকাশ করবেন, বাকি টাকাটা সম্পূর্ণ cash on delivery, home delivery, office delivery.
হুম হুম হুম। অ্যাডভান্স। আচ্ছা আচ্ছা।
আপনি যেমনি নিতে চান আপনার ইচ্ছা, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমাদের নাম্বারে দুই হাজার টাকা বিকাশ করে দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি। আমরা সরাসরি অ্যারিস্টনের ডিলার।
হুম হুম।
এবং আমার এখানে দেখেন দোকানের নাম সুমায়া ট্রেডার্স, দোকান নাম্বার একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ। এটা New market city complex, Dhaka বারোশো পাঁচ। এই যে নাম আমার এখানে দেওয়া আছে আব্দুর রহিম।
হ্যাঁ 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 হ্যাঁ।
তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার সবকিছু আছে, এবং নগদ বিকাশ সব নাম্বার আবার দেওয়া আছে।
ওকে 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 ডান। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো এটা কিন্তু সাত দিনের অফার, সাত দিনের মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, সেই সাথে প্রাইস পড়ছে এগারো হাজার আটশো টাকা, চোদ্দ হাজার আটশো টাকা প্রাইস পড়ছে,
সাত দিনের অফার চোদ্দ হাজার আটশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা রেট, ডিসকাউন্ট দিয়া চোদ্দ হাজার আটশো টাকা।
চোদ্দ হাজার আটশো।
এই বিদায় মাস উপলক্ষে আমরা প্রত্যেকটা অফার প্রত্যেকটা মানুষকে দিব একটু কমের মধ্যে। জি।
ওকে ওকে, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন সুমাইয়া ট্রেডার্সে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।